Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দিনটা ছিল চৌঠা নভেম্বর, আমার হাজব্যান্ডের বার্থডে। ও তেসরা নভেম্বর রাত ঠিক বারোটার সময় ওকে কীভাবে সারপ্রাইজ দিলাম আর পরের দিন কী কী করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো তিন তারিখ রাত্রেবেলা আমি ছিলাম আমার বাপের বাড়িতে। তো ওখানে পায়েস করার জন্য যা যা লাগে, চাল, দুধ, কাজু কিশমিশ সবটাই বাবা এনে দিয়েছিল। তো আমি এখানে পায়েস বানাচ্ছিলাম ওকে দেবো বলে। তারপরে আমি এখানে একটু ডেকোরেশন করে নিয়েছিলাম, যেহেতু রাত বারোটার সময় কেক কাটিং করবো আর ও কিছুই জানে না। আমি লুকিয়ে লুকিয়ে সবটাই করেছি, তো জানি না কেমন কী হয়েছে।
To you, happy birthday to you, happy birthday my dear husband, happy birthday to you. চলো চলো কাটো, কেক কাটিং করো।
সারপ্রাইজ পেয়ে তো ও খুব খুশি হয়েছিল। তারপরে ওর জন্য যে গিফটটা এনেছিলাম সেই গিফটটাই ওকে দিয়ে দিলাম। তারপরে ও গিফটটা আনবক্সিং করছিল। তো গিফটটাতে ছিল আমার আর ওর কিছু ছবি দিয়ে একটা ফটো ফ্রেম বানিয়েছিলাম আমি। তো তারপরের দিন সকালে আমি বাপের বাড়ির থেকে শ্বশুরবাড়ি চলে যাচ্ছিলাম। ও যাওয়ার সময় দেখি দুটো জোড়া শালিক, তো দিনটা মনে হয় ভালোই যাবে। তারপরে বাড়ি এসে দেখি ঘরের অবস্থা কিছুটা এরকম ছিল, তো ঘরটাকেও এবার গোছাতে হবে। তারপর ওই বাড়িতে যে সমস্ত জিনিসগুলো আমি নিয়ে গিয়েছিলাম সেগুলো সব আবার ব্যাগ থেকে বের করে সব গুছিয়ে গুছিয়ে রাখছি। নাহলে সঙ্গে সঙ্গে গুছিয়ে না রাখলে কী হয় বলো তো, পরে আমার আর ইচ্ছা করে না, তখন আর ওগুলো গোছানোও হয় না, সেইভাবেই থেকে যায়। তো তারপরে আমি সব পুরো কাজে লেগে গেছি ঘরটা গোছানোর জন্য। খাটের ওপরে এরকম কিছু জামা কাপড় টাপড় ছিল, তো সেগুলোকে আমি এখন ভাঁজ করে নেবো। ভাঁজ করে এগুলোকে আলমারিতে রেখে দেবো। আগে খাটের ওপরটা ফাঁকা করে না নিলে না, তাহলে আমি কোথার থেকে কাজ শুরু করবো আমি অ্যাকচুয়ালি বুঝতেই পারছি না। চারিদিকে এতটা অগোছালো হয়ে রয়েছে ঘরটার অবস্থা। তারপরে জামা কাপড়গুলোকে ভাঁজ করা হয়ে গেছিলো, তারপরে আমি সেগুলোকে সব আলমারির ভিতরে রেখে দিলাম। তারপরে ঘরের যা ঝুল টুল একটু ঝাড়াচ্ছিলো সেগুলো ঝেড়ে পরিষ্কার করে এখন ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে ঘরটাকে মুছেও নিলাম, যেহেতু ঘরটা ঝেড়েছি তো ধুলোও হয়েছে, ধুলোও পড়েছে নিচের মেঝেতে, তো তার জন্যে ঘরটা মুছে নিলাম। তারপরে কিছু কাচাকুচি করার ছিল, সেগুলো কাচাকুচি করে ছাদে নিয়ে সেগুলোকে মেলে দিয়ে আসলাম। তারপর ঘরে এসে বেডশিটটা পেতে নিচ্ছিলাম। আজকে যেহেতু হাজব্যান্ডের বার্থডে, তো দু একজনকে বলা হয়েছিল, আমাদের ফ্যামিলিরই লোকজনকেই বলা হয়েছিল, বাইরে আর কাউকে কিছু বলা হয়নি। আর ওইখান থেকে বাপের বাড়ির থেকে আমার বাবা আসবে শুধু। তারপরে খাট টাট সব গোছানোর পরে বালিশ টালিশ সব ঠিকঠাক তো করে রেখে দিলাম। তারপরে গোছানোর পরে ঘরের ফাইনাল লুকটা ঠিক এরকম এসেছিলো।
আর ওই ফটো ফ্রেমটাই কালকে ওকে আমি ওর বার্থডেতে গিফট করেছিলাম। তারপরে এখানে বিকেলে রাত্রের জন্য পায়েস বানানো হচ্ছিলো, এখানে ভেজ ডালের জন্য সবজি কাটা হয়েছে, আর হবে ফ্রায়েড রাইস। তো ফ্রাইড ফ্রায়েড রাইসের জন্য এখানে সব সবজি টবজি কেটে রেখে দিয়েছি। তারপরে আমি এখানে মাংস বসিয়ে দিয়েছিলাম, আর ভেজ ডাল পায়েস ওগুলো আমার শাশুড়ি মা করেছিলেন। ফ্রাইড রাইসটাও মিশিয়ে নিলাম। আর বাবা আসলো, তো এটা নিয়ে এসেছিলো, এটা নাকি আমার দাদার ছেলে আমার জন্য মেলার থেকে কিনে এনেছে। তারপরে এই যে বার্থডে বয়কে এখানে সাজিয়ে গুছিয়ে খেতে বসিয়ে দিলাম। তারপরে এখানে আমার বাবা, আমার শ্বশুর মশাই সবাই খেতে বসে পড়েছিল। তো এই যে বেশি কাউকে বলা হয়নি, ফ্যামিলির লোকজনই তো
বলা হয়েছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.